বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা ভারকিল ভেট। এই ভারকিল ভেটটি মূলত আইভারমেকটিন ড্রপ। আমার চ্যানেলে আইভারমেকটিন নিয়ে এর আগেও ভিডিও দেওয়া আছে আইভারমেকটিন ড্রপ নিয়ে, তারপরেও আমি ভিডিও নিয়ে আসছি কারণ ভারকিল ভেট এই মেডিসিনটি বাজারে নতুন নতুন বলতে বাজারে এসেছে প্রায় অনেক দিনই হলো, কিন্তু আমার চ্যানেলে ভারকিল ভেট নিয়ে কোনো ভিডিও ছিল না বিধায় আমি ভারকিল ভেট নিয়ে ভিডিও তৈরি করছি আপনাদের জন্য। তো আপনারা জানেন যে আমি সেই ধরনের মেডিসিন নিয়ে ভিডিও তৈরি করি যে মেডিসিনগুলো খামারিরা সহজে ব্যবহার করতে পারবে, সেটা ব্যবহারের জন্য বিশেষ কোনো অভিজ্ঞতা বা জ্ঞানের প্রয়োজন হবে না। মেডিসিনটা সম্বন্ধে একটু জানলেই হবে, খামারিরা নিজেরা ব্যবহার করতে পারবে। কোনো বিশেষজ্ঞ ডাক্তার বা যে পল্লী প্রাণী চিকিৎসকরা আছে তাদের থেকে মানে তাদেরকে ডেকে আনতে হবে না বাড়িতে, তাদের থেকে পরামর্শ নিলেই হবে, অথবা খামারিরা যদি নিজেরাও জানে তারা নিজেরা ব্যবহার করতে পারবে। সেই ধরনের মেডিসিন নিয়ে ভিডিও তৈরি করি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি ভারকিল ভেট। এটা মূলত আইভারমেকটিন বিপি 1% সলিউশন। তো এটার বর্ণনা হচ্ছে ভারকিল ভেট একটি ব্রড স্পেকট্রাম কৃমিনাশক যা অন্ত ও বহিঃপরজীবী সংক্রমণে কাজ করে এবং সুস্বাস্থ্য নিশ্চিত করতে সাহায্য করে। তো আমি বুঝিয়ে বলছি, এই ভারকিল ভেট ড্রপ এটা মূলত ব্রড স্পেকট্রাম কৃমিনাশক। এটা গবাদি প্রাণীর ভিতরের কৃমির উপরেও কাজ করবে, অর্থাৎ কৃমি মুক্ত হবে, এবং বাইরের সংক্রমণ যে পরজীবী সংক্রমণ আছে সেটা হোক উকুন হোক, আঠালি হোক, মাইট হোক, ফ্লি হোক, সেটা যাই হোক, এই বহি পরজীবী যারা আছে এদের বিরুদ্ধেও কাজ করবে এবং আপনার গবাদি প্রাণীর সুস্বাস্থ্য নিশ্চিত হবে। তো এটার উপাদান হচ্ছে প্রতি মিলি ভারকিল ভেটে আছে আইভারমেকটিন বিপি 10 মিলিগ্রাম। আর এটার কার্যপ্রণালী অর্থাৎ ভারকিল ভেটটি কিভাবে কাজ করে চলুন সেটা জেনে নিই। ভারকিল ভেট নার্ভের গ্লুটামেট গেটেড ক্লোরাইড আয়নের সাথে বাইন্ড করে নার্ভ অথবা মাংসকোষের হাইপার পোলারাইজেশন এর মাধ্যমে পরজীবীকে প্যারালাইসিস করে, ফলে পরজীবী মারা যায়। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে ভারকিল ভেট ব্যবহারের মাধ্যমে যে পরজীবীর উপর ব্যবহার করা হবে সে পরজীবী প্রথমে প্যারালাইসিস হবে এবং পরে আস্তে আস্তে মারা যাবে। আইভারমেকটিন লিভারে মেটাবোলাইজড হয়ে এর মেটাবোলাইটসগুলো মলের মাধ্যমে শরীর থেকে 12 দিনের মধ্যে বের হয়ে যায় এবং প্রয়োগিত মাত্রার 1%-এর কম পরিমাণ মূত্রের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। আর এটা নির্দেশনা হচ্ছে অন্তঃপরজীবী অর্থাৎ গোলকৃমির উপরে কাজ করবে ভারকিল ভেট। আর বহির্পরজীবী হচ্ছে টিক, উকুন, ফ্লি, মাইট এদের বিরুদ্ধে কাজ করবে। অর্থাৎ ভারকিল ভেট ব্যবহারের মাধ্যমে গোলকৃমি, টিক, উকুন, মাইট, ফ্লি এগুলো সবই মারা যাবে আর কি। এটার মাত্রা ও প্রয়োগ বিধি হচ্ছে গবাদি প্রাণী অর্থাৎ গবাদি প্রাণীর ক্ষেত্রে 1 মিলি 20 কেজি দৈহিক ওজনের জন্য গবাদি প্রাণীর ঘাড় থেকে লেজ পর্যন্ত ধীরে ধীরে ঢেলে দিতে হবে। বিষয়টাই আমি আরও পরিষ্কারভাবে আপনাদের বুঝিয়ে বলছি, সেটা হচ্ছে ভারকিল ভেট যখন ব্যবহার করবেন, যদি আপনি ছাগলের পরে ব্যবহার করেন, সহজভাবে বুঝিয়ে বলি আরও, যদি ছাগলে ব্যবহার করেন তাহলে প্রতি 20 কেজি দৈহিক ওজনের জন্য, অর্থাৎ একটি আপনার যে ছোটোখাটো যে স্বাভাবিক ছাগল আছে তার জন্য 1 মিলি ব্যবহার করবেন। আর যদি পোলট্রির ক্ষেত্রে ব্যবহার করেন, এখানে আবার পোলট্রির দুইটা ভাগ আছে, সেটা হচ্ছে অন্ত্রজীবীর জন্য ব্যবহার করেন, অর্থাৎ যদি কৃমির জন্য আপনি ভারকিল ভেট ব্যবহার করেন তাহলে খাবার পানিতে 1 মিলি 25 কেজি দৈহিক ওজনের জন্য ব্যবহার করবেন। আরও সহজভাবে বুঝিয়ে বলতে গেলে আইভারমেকটিন 0.4 মিলিগ্রাম 1 কেজি দৈহিক ওজনের জন্য, অর্থাৎ আপনি যে ভারকিল ভেট দেখতে পাচ্ছেন এর মধ্যে একটি ড্রপ আছে, এই ড্রপের মাধ্যমে 0.4 মিলিগ্রাম আপনি মেপে নিতে পারবেন। এটা 1 কেজি দৈহিক ওজনের জন্য ব্যবহার করবেন একদিন, এটা হচ্ছে কৃমির জন্য। আর প্রয়োজনে 15 দিন অন্তর একই নিয়মে পুনরায় ব্যবহার করতে পারবেন, অর্থাৎ যদি প্রয়োজন হয় তাহলে 15 দিন পর আপনি একই নিয়মে অর্থাৎ 1 কেজি দৈহিক ওজনের জন্য 0.4 মিলিগ্রাম ব্যবহার করতে পারবেন। আর পরজীবীর জন্য ব্যবহার যদি করেন, আপনি বহির যে পরজীবী আছে অর্থাৎ উকুন, মাইট, ফ্লি, টিক, এদের জন্য যদি ব্যবহার করেন তাহলে খাবার পানিতে একই নিয়মে 1 মিলিগ্রাম 25 কেজি দৈহিক ওজন বা 0.4 মিলিগ্রাম 1 কেজি দৈহিক ওজনের জন্য পরপর 2 দিন ব্যবহার করবেন। অর্থাৎ যদি কৃমির জন্য ব্যবহার করেন তাহলে একদিন ব্যবহার করবেন, আর যদি পরজীবীর ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে পরপর 2 দিন ব্যবহার করবেন 0.4 মিলিগ্রাম 1 কেজি দৈহিক ওজনের জন্য। প্রয়োজনে 15 দিন অন্তর একই নিয়মেই আবার হচ্ছে পুনরায় ব্যবহার করবেন। তো এটা আসলে পোলট্রির ক্ষেত্রে। হ্যাঁ, যদি জলাশয় ব্যবহার করেন, অর্থাৎ জলাশয়কে পরজীবী মুক্ত রাখতে যদি আপনি ভারকিল ভেট ব্যবহার করেন, সেটা অর্থাৎ এটা মাছের ক্ষেত্রে হোক এবং অন্যান্য যে মানে জলজ প্রাণী আছে আপনি যেটা লালন পালন করেন, এদের ক্ষেত্রে যদি জলাশয়কে পরজীবী মুক্ত রাখতে চান তাহলে 1 মিলি প্রতি শতাংশ অনুযায়ী আপনি ব্যবহার করবেন। আর বিশেষ ক্ষেত্রে অবশ্যই যে রেজিস্টার্ড ডাক্তার আছে তাদের পরামর্শ নিয়ে তারপরে ব্যবহার করবেন। যদি আপনি একেবারেই বুঝতে না পারেন অথবা আপনার সন্দেহ হয়, সেক্ষেত্রে আপনি রেজিস্টার যে ডাক্তার আছে তাদের পরামর্শ নিতে পারেন। তো এখানে আসলে মাত্রা ও প্রয়োগ বিধি যেটা বলা আছে, যেটা লেখা আছে, আমি বিষয়টি সহজ করে বুঝিয়ে বললাম, তারপরে আরও ক্লিয়ার করে বলি। যদি আপনার ছাগল হয় তাহলে আপনি 8 থেকে 10 ফোঁটা ব্যবহার করবেন, ঘাট থেকে লেজ পর্যন্ত, শুধু যে পিঠের যে দাঁড়া আছে সেই দাঁড়া দিয়ে ব্যবহার করবেন। এটা ফোঁটা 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 আকারে দিয়ে দিবেন তাহলে হবে। আর যদি গরুতে ব্যবহার করেন, অর্থাৎ যদি বাছুর গরু হয় তাহলেও আপনি হয়তো 15 থেকে 20 ফোঁটা দিলেন। আর যদি বড় গরু হয় আপনার, তাহলে আপনি এটা হচ্ছে ভারকিল ভেট 15 মিলিগ্রাম আছে, এটা এই ছোট যে ফাইল আছে ফাইলের মধ্যে। তো 15 মিলিগ্রাম পুরোটাই ঘাট থেকে লেজ পর্যন্ত, অর্থাৎ লেজের গোড়া পর্যন্ত দিয়ে দিবেন, তাহলেই হবে। আর যদি তারপরেও বুঝতে না পারেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। তাছাড়া আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, আপনারা গ্রুপেও কমেন্ট করতে পারেন, গ্রুপে পোস্ট করবেন, তাহলে দেখবেন যে অনেক অভিজ্ঞ ভাই আছে, বড় ভাই খামারি আছে, তারা কেউ না কেউ অবশ্যই উত্তর দিয়ে দেবে, আমি তো আছি। আর এটার প্রতি নির্দেশনা আছে ভারকিল ভেটের, আইভারমেকটিনের প্রতি অতি সংবেদনশীল প্রাণীর ক্ষেত্রে এটি ব্যবহার করবেন না। অর্থাৎ যে প্রাণীর ক্ষেত্রে আইভারমেকটিন ব্যবহার করলে ঝামেলা হয়, অর্থাৎ অসুস্থ হয়ে পড়ে আপনার গবাদি প্রাণী, সেক্ষেত্রে আপনি ভারকিল ভেট ব্যবহার করবেন না আর কি। তো আসলে এরকম দেখা যায় না সচরাচর, এটার এই ধরনের সমস্যা আমি কোনোদিন পাইনি, তো আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর সাবধানতা হচ্ছে ভারকিল ভেট সলিউশন ইনজেকশনে ব্যবহার করা যাবে না, অর্থাৎ যে ভারকিল ভেট আমি উপস্থাপন করেছি এটা আপনি ইনজেকশন আকারে গবাদি প্রাণীর শরীরে পুশ করবেন না কখনোই। ইনজেকশন আকারে যদি ব্যবহার করতে চান তাহলে অনেক মেডিসিন আছে, অনেক ইনজেকশন আছে, আমি সেগুলো নিয়ে পরে ভিডিও করব। তো এটার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। ভারকিল ভেট এটা ব্যবহারের পরে গবাদি প্রাণীর কিছুটা অস্থিরতা হতে পারে, গবাদি প্রাণীটা কিছু অস্থিরতা আপনি দেখতে পাবেন, হয়তো নাও পেতে পারেন, এটা ইনজেকশনের ক্ষেত্রে দেখা যায়। তবে আইভারমেকটিন ড্রপের ক্ষেত্রে কখনো গবাদি প্রাণীর অস্থিরতা আমি দেখতে পাইনি। তো যদি ভারকিল ভেট ব্যবহারের পরে আপনার গবাদি প্রাণী অস্থির হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ভয় পাওয়ার কিছু নেই, এটা এমনিতেই ঠিক হয়ে যাবে কিছুক্ষণ পরে। আর অন্যান্য ওষুধের সাথে ক্রিয়া, ভারকিল ভেট ব্যবহারের ক্ষেত্রে অন্যান্য ওষুধের সাথে যদি ব্যবহার করেন আপনি, তাহলে এটার ক্ষেত্রে কোনো ক্রিয়া নির্দেশিত হয়নি, অর্থাৎ এরকম কোনো রেকর্ড নেই আর কি। আর দুগ্ধবতী এবং গর্ভবতী প্রাণীতে ব্যবহার, সেটা হচ্ছে ভারকিল ভেট সলিউশন গর্ভবতী এবং দুগ্ধকালীন সময় ব্যবহার নিরাপদ। অর্থাৎ ভারকিল ভেটটি আপনার গবাদি প্রাণীর দুধ দিক আর পেটে বাচ্চা থাক, যে কোনো সময় আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার প্রত্যাহারকাল হচ্ছে গবাদি প্রাণীর ক্ষেত্রে কোনো প্রত্যাহারকাল নেই, অর্থাৎ ভারকিল ভেট ব্যবহারের যে কোনো সময় থেকেই আপনি দুধ মাংস খেতে পারবেন। আর যদি পোলট্রির ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে অন্তত 8 দিন পরে পোলট্রির মাংস খেতে পারবেন। আর যারা খামার আছে, যারা খামারে ভারকিল ভেট ব্যবহার করবেন তারা অবশ্যই ভারকিল ভেট ব্যবহারের 8 দিন পর আপনার পোলট্রি বিক্রি করতে পারবেন মাংসের জন্য। আর এটা সংরক্ষণ হচ্ছে আলো থেকে দূরে রাখবেন, অবশ্যই 25 ডিগ্রি তাপমাত্রা যেখানে আছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে রাখবেন। সকল ওষুধ অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর এটা সরবরাহ হচ্ছে, আমি যেটা আপনাদের সামনে উপস্থাপন করেছি ভারকিল ভেট, এটা হচ্ছে 15 মিলির ভায়াল। তো এখানে আসলে কোটার মতো আছে ভিতরে, আপনি খুললেই দেখতে পারবেন এটা 15 মিলি। তাছাড়া ভারকিল ভেট 100 মিলি এবং 500 মিলির বোতল আকারেও পাওয়া যায়। আর ভারকিল ভেট প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে SK pharmaceutical limited, animal health division. এমনিতে ভিডিও বড় হয়ে গেছে, ভারকিল ভেট নিয়ে যদি বলি ভারকিল ভেটের উপকারিতা আসলে বলে শেষ করা মুশকিল। এটা অনেক ভালো একটি মেডিসিন, যে অল্প টাকায়, অনেক সময় আপনারা শোনেন যে অল্প টাকায় ভালো মেডিসিন, তো ভারকিল ভেট আসলে সেই জাতীয় মেডিসিন। এর এত বেশি কাজ, আপনি এটা ব্যবহার করলে বুঝতে পারবেন। তো ভারকিল ভেট নিয়ে অথবা আইভারমেকটিন নিয়ে এরপরে বিস্তারিত কোনো একটি ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, কথা বাড়াবো না। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই আমাকে উৎসাহিত করতে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তাছাড়া যদি কোনো প্রকার প্রশ্ন থাকে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। তাছাড়া আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, ভিডিও যে ডেসক্রিপশন বক্স আছে আপনারা ডেসক্রিপশন বক্সে ঢুকলে দেখতে পাবেন যে একেবারে নিচে ফেসবুক গ্রুপ বলে একটি গ্রুপ আছে, সেখান থেকে আপনারা গ্রুপে জয়েন করে আপনার প্রশ্নটি আপনি গ্রুপে করলে সবচাইতে ভালো হয়। তো ভারকিল ভেটের দাম, এটা মানে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, অনেকেই কমেন্ট করবেন, দাম জিজ্ঞেস করবেন, তাদের উদ্দেশ্যে বলছি ভারকিল ভেটের দাম 60 টাকা এমআরপি দেওয়া আছে। এটা জায়গা ভেদে বা এলাকা ভেদে কিছুটা কম বেশি হতে পারে, দোকানদার কিছু কম নিতে পারে আপনার সাথে যদি সুসম্পর্ক থাকে সেক্ষেত্রে। তো এটা মূলত 60 টাকা এমআরপি দেওয়া আছে, অনেক কম দামের একটি মেডিসিন, খুবই ভালো মানের মেডিসিন। তো ভালো থাকুন খামারি ভাইরা, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।